তো ফাইনালি বন্ধুরা আমরা মেট্রোতে উঠে গেলাম। তো সো গাইস আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি পরীক্ষা দিতে। তো আমার বন্ধু আমাকে রাখতে এসছে, তা বেশি না দাঁড়ি করে প্ল্যাটফর্মে এখন তো ভাই ভিডিও কোনো এলাও নাই, তো তাড়াতাড়ি করে তো চলো তোমাদের ট্রেনে উঠে দেখা যাবে। আর আমি আর এই বন্ধুটা যাবো। আর নিন পেরে ভাই চোখ খুলে গেছে। গাইস আমাদের ট্রেনটাও চলে এসছে, আর এইদিকে সবাই মিলে এখন চড়বো। ওটা হ্যান্ডিক্যাপ। তো এটা হচ্ছে ট্রেন। এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমরা দুই বন্ধু ভাই সিট পাইনি, সেই জন্য গেট দাঁড়িয়ে আছে। তো দেখা যাক কতক্ষণে গেট মানে সিট পাই। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো তোমাদেরকে ওখানে গিয়ে সব কিছু দেখাবো, আর সিট পেলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এখন তোমাদের থাকি আমাদের বন্ধু। তো গাইস আমরা এখন খাবার নিয়ে নিয়েছি, আর খাওয়া স্টার্ট করে দেখি। তো বন্ধু একবার দেখে দেখি কি খাবার আছে। এই কটা খাবার জিনিস আছে। তো আমি ভিডিও স্টার্ট করতে ভুলে গিয়েছি। আমার এইদিকে খাওয়া হয়ে গেছে, দুটা রুটি আহে আর আমার বন্ধু সব দিয়া হয়। তো গাইস আমরা পেয়ে গেছি সিট, আর আমার বন্ধু তো এমন করে খেতে ব্যস্ত লাহে, এখনই লাহে ফারাক্কা পার করে দিবে লাহে এটি খেতে খেতে। তো আমি এইদিকে সিট পেয়ে গেছি আর বসে গেছি। তো চলো দেখি কতক্ষণ জার্নি করতে পারি আর তোমাদেরকে কখন গিয়ে দেখাতে পারি। মাঝে মধ্যে তোমাদের কাছে ক্যামেরা নিয়ে আসবো, দেখবো কিরকম খেলা হালাত চালাতে হয়। আরে দেখো খেতেই ব্যস্ত।
না মা দেওয়া হয়নি।
তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্রিজ। আর দেখো কত একবার জল আছে, মোবাইলটা যদি একটু এদিক ওদিক হয় তাহলে তো নিচে পড়ে যাবে। আর দেখো অনেক বড় ভাই ব্রিজ, ও বিখ্যাত আমাদের ফারাক্কা ব্রিজ। দেখো হ্যাঁ পানি তো ভালো থাকবে, গোসল করতে অনেক ভালো লাগবে আরো। তো গাইস আমি এখন মানে নেমে গেছি আজিমগড় স্টেশনে, আর কিছুক্ষণ এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ভাই কীরকম লাগছে। তো আগেকার জার্নি তো তোমাদেরকে দেখাবো, তো এখনকার মতন লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো চলো এখন আবার ট্রেনে উঠবো। তো গাইস আমি এখন মানে এক কথায় শুয়ে গেছি, আর এইদিকে আমার বন্ধুকে দেখো বসে বসে মোবাইল দেখছে নাকি রে ছেটুয়া?
দেখতে পাই না।
হ্যাঁ না দেখতে পারি। তো আমি এখানে সিঙ্গেল সিটে শুয়ে গেছি। তো মানে ভোর 4টার দিকে নেমে ওই জন্য কিছুক্ষণ এখানে শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছি, বুঝলা কিনা ভাই?
বলক বলক এটা বলক নাকি?
গাইস আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে গেছি, আর এইটা হচ্ছে শিয়ালদা স্টেশন। এই দেখো আমার বন্ধুকে, আমি সারা শুধু নিনটাকে আর আমার বন্ধু ফাঁকাত করে উঠে পারলে এসছে, আমার নিনটাও পারতে দেয়নি। আর এইদিকে দেখো কত সবাই শুয়ে আছে।
আর দেখো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর আমরা দেখো কটা দিয়ে পৌঁছেছি, 3টা 29-এ, মানে 39-এ এখানে পৌঁছে গেছি। বাবা রে, কত বড় এলসিডি রে। আয়ো তো দোকান এলা এয়ারটা এখানে দিবে রে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর দেখো একবার শিয়ালদা স্টেশনটা কত বড়, জীবনে ফার্স্ট টাইম এলাম। আর এইদিকে সবাই মানে শুয়ে আছে, আর এইদিকে আমার বন্ধু কোথায় গেছিল কে জানি। না রে বন্ধু, চল ঘুরে আসি। এই দেখো হলুদ ট্যাক্সি, হলুদ ট্যাক্সি জীবনে ফার্স্ট টাইম, জীবনে ফার্স্ট টাইম দেখছি রে হলুদ ট্যাক্সি রে, একটু আলাদা মনে ফিলিংস রে। গাইস আমরা এখন চলে এসেছি, আর এখন এই ট্রেনটা যে ধরবো, তো সেই জন্য টিকিট মিকিট সব কাটা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে বন্ধু দেখা হয়ে গেছে, তো এরাও যাবে পরীক্ষা দিতে। আমরা এখন যাব এখন এই ট্রেনটাতে করে। কত বড় ব্যাগ নিয়ে যাচ্ছে, তো আমরা এখন যাব। ট্রেনে চলে এসেছি। আর এইদিকে আমার বন্ধুরা দেখো কানে হেডফোন করে গান শুনতে ব্যস্ত। আর এইদিকে আরো অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, এরাও যাবে এক্সাম দিতে না বন্ধুরা? তো সবাই এখন যাবে এক্সাম দিতে, তাই আমরা একটা নতুন করে ট্রেন ধরে নিয়েছি, তো এটা দিয়ে এখন যাবো এক্সাম রুমে। আমরা এখন নেমে গেছি বিধাননগর স্টেশনে। আর এইদিকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখো একদম চেন্নাই সমান সমান বিল্ডিং, একদমই কত ফ্লোর যে হবে তার ঠিকই নেই। তো দেখো একবার কত বড় বড় বিল্ডিং, তো কত যে তলা হবে তো আমরা নিজেও জানি না। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আর এইদিকে দেখো কত বড় বড় সিসি ক্যামেরা, তো এখানে বন্ধ করে দিলাম। আমরা এখন চলে এসেছি, আর দেখতে পাচ্ছ মানে এই কলেজটাতে আমরা এক্সাম দিব। আর এইদিকে দেখো কত বড় বড় ব্রিজ, তো এটার সঙ্গে আমাদের কোনো সাথ নেই, তো আমাদের যেতে হবে বা এক্সাম দিতে। তো এক্সাম দিতে গিয়ে তোমাদেরকে এক্সাম তো দেওয়া হবে না হোক, তোমাদের এক্সাম শেষে তোমাদেরকে দেখাবো কী কী করলাম কী কী না করলাম, বুঝলে না? তো গলাহাঁটে শুনশুন করতে গেছে। আমরা এখন ডকুমেন্টসগুলো সব বের করে নিয়েছি, আর মানে দেখা যাবে না, এগুলো সব পার্সোনাল ডকুমেন্টস। আর এইদিকে আমার বন্ধুরা রিয়াকশন দেখো, আর এইদিকে সবাই মানে দেখো একবার লাইন কত লেগেছে, 3-4 বার এক্সামটা হবে মানে পরীক্ষাটা।
এখানে আসো তাড়াতাড়ি। হ্যাঁ,
তো আর এইদিকে দেখো কত বড় লাইন হয়েছে, আর এইটাতে আমরা এক্সাম দিব। আর 3টা লাইন ধরে নিয়েছে অলরেডি। তো আমরা এখন লাইনে ধরবো। তো এখন মোবাইলটা এখন জমা নেবে, তো সেই জন্য এখন মোবাইলটা জমা দিতে যাচ্ছি। তো গাইস আমাদের এক্সাম দেওয়াটা কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি মানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার জন্য। আর সবাই মিলে মানে সবাইকে ঠান্ডা লেগে গেলো, ওখানে যে এসি চলছে, আমরা ভাই মাঠে ঘাটে থাকা চ্যাংড়া, আর একবার ডাইরেক্ট যাই এসিতে ভরে দে, হ্যাঁ না রে সব রিল্যাক্স আর বলে লাগে দেখে। তো এখন যাবো, এখন কোনটা ঘুরতে যাবো দোসরা?
তোমার
মেট্রো,
মেট্রোতে। চলো মেট্রোতে যাবো, চলো।
হ্যাঁ চলো।
গাইস, আমরা মেট্রোতে যাচ্ছি এখন।
চলো আগে মেট্রো থেকে ঘুরে আসি, বহুত দিন থেকে চড়বো চড়বো কহছি। চলো ওখানে যাবো আগে, তারপরে তোমাদের কোনো কিছু শেয়ার করবো। দেখতেই পাচ্ছ এই যে কত বড় একটা ভিড় লেগে গেছে, আর গাড়ির আওয়াজ শুধু প্যাঁ পু প্যাঁ পু প্যাঁ পু লাগাই আছে। দেখো প্যাঁ পু ছাড়া কিছু নাই। দেখো কত গাড়ি লেগে আছে একবার প্যাঁ পু, এই দেখো শুরু করে দেখে, দেখতেই পাচ্ছ। চলো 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 ঢুকো। এ হে।
তোমাদের জন্য আমি দাঁড়িয়ে আছি গো।
তো ফাইনালি বন্ধুরা আমরা মেট্রোতে উঠে গেলাম। এই দিকে দেখো আমি কালা চুয়ার আদমিটা, আর এই দেখো গেট লাগাই দিল। কিরকম লাগে তো চড়ে?
সেই রে সেই।
সেই। তো গাইস এই দিকে দেখো আমাদের সব মানে এই মেরে ফেল দিবে। আর টিকিট খানা ক টাকা নিলে দেখে দে? 20 টাকা, 20 টাকা। ওরে বাবা রে, নাম তো দিবা। ওরে বাবা। তো গাইস এইটা হচ্ছে মেট্রো ট্রেন। তো আমরা তো মেট্রো ট্রেনে চললাম, সে এনজয় এলো। তো এখন তোমাদেরকে লিফটে চড়ার তোমাদেরকে আনন্দ দেখাবো। আর এইটা হচ্ছে একটা মেট্রো, এই তো লিফট। চলো।
বন্ধ হলে হেঁটে চলে যাবো দোস্ত।
হ্যাঁ,
বন্ধ হলে হেঁটে চলে যাবো।
হ্যাঁ, এই তো মেলা ঠেলা ঠেলে উঠে দেখি। এতখানি উঠা, এতখানি উঠা কারোর মুখে সাধ্যের কথা নাকি? খালি কোনটা লিবে খালি কইবে। ও কি দৃশ্য! হ্যাঁ তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোটাই হচ্ছে কলকাতা স্টেশন। আর মানে কি বলবো বন্ধুরা, ক্যামেরাটা যে বের করছি কিনা সব একদম টিটিগুলো আমাদের দিকে তাকাচ্ছে, বলছে ভিডিও করে তোরা পোস্ট করে দিবি কোথায়। তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো যাই হোক, কলকাতা হলো কিনা তোমরা একটু কমেন্ট করে বলো। তো বাস দেখতে থাকো। তো আমরা এখন যাচ্ছি ট্রেন ধরার জন্য। হ্যাঁ তো গাইস দেখতেই পাচ্ছ এইখান থেকে ফারাক্কা ব্রিজ স্টার্ট। ও কত জল যাচ্ছে একবার দেখো বন্ধুরা, এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে। ও কি জল যাচ্ছে বন্ধুরা, একবার আওয়াজটা শুনো। ও দেখো একবার সব এগুলো তো জল জল হয়ে আছে, দিন হলে না অনেক ভালো লাগতো। তো দেখো একবার, এইটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। আর এই যে দেখো ক্যামেরা তো ভাই সেরকম দিচ্ছেই না। এই দেখো বন্ধুরা ফারাক্কা ব্রিজ, দেখো একবার কিভাবে জলগুলো আওয়াজ করছে। এইখানটা হচ্ছে শেষ, এইটা হচ্ছে শেষ, এইখানটা ফারাক্কা ব্রিজ শেষ। মানে নিনটা ছুটলো আর আমি ব্লগটা স্টার্ট করছি আবার। আর এইদিকে দেখো আমার বন্ধু নিন পাচ্ছে, এখনো ব্যস্ত আছে। তো এখন দেখি তোমাদেরকে শামসি স্টেশনে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করবো। এখন আমারও হালকা হালকা করে ঘুম আসছে, তো এখনকার মতন থাক। তো গাইস আমরা এখন এসছি, তো আমরা এখন দুই বন্ধু মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন দাদার এখন আনতে এসছে। তো তোমরা দোয়া করবে আমরা যেন পাস হয়ে যাই, আর্মিতে যেন ভর্তি হতে পারি, আর্মিতে।